ওরা বলতেছে, সাংবাদিক জিজ্ঞাসা, আপনারা গাঞ্জা খান কেন? আমরা গাঞ্জা না, আমরা সিদ্ধি খাই। সিদ্ধিটা শরীয়তে জায়েজ আছে। কত বড় খারাপ, কত বড় জঘন্য ভাষায় এরা কথা বলছে। যারা এদের পক্ষে যাবে এদেরকে বয়কট করব। এই বাংলার জমিনে আর কোন নাস্তিক্যবাদীদের ঠাঁই হবে না, ইসলাম বিদ্বেষীদের ঠাঁই হবে না। তোমরা যদি বলো বাক স্বাধীনতা আছে, বাক স্বাধীনতার ধোকাই দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলো, নবীর শানে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলো, তাহলে আমরাও স্লোগান দিব তোমাদেরকে পিটানোর জন্য আমাদেরও স্বাধীনতা আছে। কথা বলুন। যারা বাউলদের উপর আক্রমণ করেছে তারা চরম অন্যায় করেছে, তাদেরকে গ্রেফতার করা হোক। রসুলের শানে, আল্লাহর শানে যখন বেয়াদবি করছে, ওই রাজনীতিবিদের গায়ে তখন চুলকানি আসে নাই, কষ্ট লাগে নাই। আর ওই বেয়াদবকে যখন গ্রেফতার করছে তখন ওই রাজনীতিবিদদের গায়ে আগুন ধরে গেছে। বলে নাউজুবিল্লাহ। এটা ভালো রাজনীতিবিদ? ভণ্ড, প্রতারক। আমাদের দেশে একটা বুড়া খবিস খাটাস বুদ্ধিজীবী আছে, ভণ্ড ফরহাদ মজহার। এই ভণ্ড খবিসটা মরার ভয় এখনো নাই। দেখবেন টুপি একটা লাগায়, দাড়ি তো আছে রবীন্দ্র ঠাকুরের মতো, আর একটা পাঞ্জাবি বইরা বলতেছে কি, ওই তাকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা, মানে সে বুঝাইতেছে সে একখান ব্যক্তি যে তারে ধরলাম মানে বহু ক্ষতি হয়ে গেছে। আর তোমার মতো লোকের কি মুসলমান হিসাব করে কথা বলুন ঠিক কিনা? তুমি কি? তুমি একটা ভণ্ড প্রতারক। বলে বাউলে এই আবুল সরকার জুলাইয়ের সময়, আন্দোলনের সময় সে রাস্তায় ছিল, আমাদের সাথে ছিল। আর এই জুলাইয়ের আন্দোলন অনেক নেতারা তো এখন জুলাই চেতনা বিক্রি করতেছে। কথা এখনো এই জমিনে দেখা যায় মানুষ হাসি তামাশা করতেছে, কোরআন হাদিস নিয়ে তামাশা করতেছে, আল্লাহকে নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছে। আছে না নাই বলে? এই যে এখন যারা চলতেছে, এই যে বাউল শিল্পী আবুল সরকার কোরআনকে এত জঘন্যভাবে সে কোরআনকে বিকৃত করছে এবং আল্লাহর শানে এত বড় বেয়াদবি করছে, সে কত বড় দুঃসাহস দেখিয়েছে এই মুসলমানের দেশে। বলে আল্লাহ কখন কি বলে ঠিক নাই, আল্লাহর কোনো আগাগোড়া নাই, বলে নাউজুবিল্লাহ। আর সে যে ভাষায় বলছে এটা আমি এখানে বলার মতো আমার সাহস নাই, আপনারা শুনলে ইউটিউবে শুনতে পারবেন তা কি বলছে জঘন্য ভাষায়। এরকম আল্লাহর শানে এবং নবীর শানেও দেখা যায়। তার আরেকটা ভিডিও দেখলাম, বলে সূরায়ে নাসের ভিতরে এত নাচের কথা কেন? আল্লাহ বলছে নাচও বেশি, বলে নাউজুবিল্লাহ। সে আল্লাহরে খুঁজে পায় না। আবার আল্লাহ বলেন যে আমি কে তোরা জানিস বেটা? আল্লাহ পাক বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন তিনি হলেন আল্লাহ, যা ছাড়া তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ হলেন চিরঞ্জীব, আল্লাহ হলেন সর্বসত্তার ধারক, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহকে নিন্দ্রাও স্পর্শ করে না, ঘুমও স্পর্শ করে না। আসমান জমিনে যা আছে এই সবগুলো হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সব কিছু। আর ওই কত বড় চরম দুঃসাহস দেখিয়েছে, আল্লাহর শানে বেয়াদবি করেছে। আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তাকে গ্রেফতার করেছে, কিন্তু এই গ্রেফতার করেই যদি এদেরকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু বিচার হবে না। চূড়ান্ত পর্যায়ের যদি বিচার করা হয়, একজনের যদি চূড়ান্ত পর্যায়ের সঠিক বিচার করা হয়, এরপর দিন এই বাউলদের এত সাহস দেখাতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আমি কে তোমরা জানো নি? আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ বলেন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন, তোমাদেরকে অন্তর দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলাশ শামসা সিরাজা। আল্লাহ বলেন, তিনি আল্লাহ। তো বান্দারা, তোমরা কি দেখো না, আল্লাহ তাআলা আসমানটাকে, সাত আসমান কিভাবে স্তরে স্তরে সাজিয়েছে? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, এই আসমানের ভিতরে সূর্যকে তিনি, আল্লাহ পাক বলেন, আসমানে তিনি চাঁদকে আলো রূপে দান করেছেন, আর সূর্যটাকে প্রদীপ রূপে বসিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমাকে খুঁজে পাও না, আরে আসমান জমিনের দিকে তাকাও, তাহলে আমাকে খুঁজে পাবে। আমাকে তুমি বলো কিচ্ছু আমি নাই, আরে তোমার নিজের দিকে তাকাও। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাকে কে সাজিয়েছে? তোমার শরীরের দিকে তাকাও, তুমি আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, এ ইমানদাররা, নিজের দিকে তাকাও, তাহলেই তোমরা আমাকে পায়া যাইবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আর এই গাধার দলে আর এই নাস্তিকবাদীদের চিন্তাটাকে মানুষকে কি বোঝায়, এদের দর্শন কি? ওরা বলে কি, যেমনে নাচো তেমনি নাচো, পুতুলের কি দোষ? বলে নাউজুবিল্লাহ। ওরা বলে, আল্লাহ আমরা তো হলাম পুতুল, তুমি যেমনে নাচাও আমরা তেমনি নামাজ পড়ি না, তুমি নামাজ পড়াও না, আমি জিনা করি তুমি করাও, আমার কি দোষ? বলে নাউজুবিল্লাহ। এই বাউলদের পক্ষে আমাদের দেশে কিছু রাজনীতিবিদরা পক্ষে গেছে, তাকে গ্রেফতার করছে, তাদের গায়ে এখন জ্বলে গেছে। এখন বলে কি, সাংবাদিক সম্মেলন করে বাউলের মুক্তি চাইতেছে। বলে যে যারা বাউলদের উপর আক্রমণ করেছে তারা চরম অন্যায় করেছে, তাদেরকে গ্রেফতার করা হোক। রসুলের শানে, আল্লাহর শানে যখন বেয়াদবি করছে, ওই রাজনীতিবিদের গায়ে তখন চুলকানি আসে নাই, কষ্ট লাগে নাই। আর ওই বেয়াদবকে যখন গ্রেফতার করছে, তখন ওই রাজনীতিবিদদের গায়ে আগুন ধরে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এটা ভালো রাজনীতিবিদ? ভণ্ড। বলেন, সে কি? সে কি? প্রতারক। আমাদের দেশে একটা বুড়া খবিস খাটাস বুদ্ধিজীবী আছে, ভণ্ড ফরহাদ মজহার। এই ভণ্ড খবিসটা মরার ভয় এখনো নাই। দেখবেন টুপি একটা লাগায়, দাড়ি তো আছে রবীন্দ্র ঠাকুরের মতো, আর একটা পাঞ্জাবি পইরা বলতেছে কি, ওই তাকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা, মানে সে বুঝাইতেছে সে একখান ব্যক্তি যে তারে ধরলাম মানে বহু ক্ষতি হয়ে গেছে। আর তোমার মতো লোকের কি মুসলমান হিসাব করে? কথা বলুন ঠিক কিনা? তুমি কি? তুমি একটা ভণ্ড প্রতারক। বলে বাউলে এই আবুল সরকার জুলাইয়ের সময়, আন্দোলনের সময় সে রাস্তায় ছিল, আমাদের সাথে ছিল। আর এই জুলাইয়ের আন্দোলন অনেক নেতারা তো এখন জুলাই চেতনা বিক্রি করতেছে, কথা বলুন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? ৭১ চেতনা বিক্রি, জুলাইয়ের চেতনা বিক্রি করে, শাপলার চেতনাও কিছু মৌলবীরাও বিক্রি করছে, কথা বলুন ঠিক কিনা? আরে জুলাইয়ের চেতনা তো এখন বিক্রির পথে হয়ে গেছে, ধান্দাবাজরা শুরু হয়ে গেছে। আসল প্রকৃত যারা লড়াই করছে এদের খবরও নাই। সামনে কয়েক ধান্দাবাজ, এই যে কিছু যুবকরাও এখন দল গঠন করে ধান্দাবাজি শুরু করছে, কথা বলুন ঠিক কিনা? চরম পর্যায়ের কথা বলে। এদেশের মুরব্বী রাজনীতিবিদদের বিরুদ্ধে যেভাবে কথা বলে মনে হয় দেশটা এদেরই। এরা হলো আরেক প্রতারক। এই নব্য, এই ছোট্ট ছাত্রদের দলটাও দেখলাম ওদের পক্ষে, বাউলদের পক্ষে কথা বলছে। এরপরে আবার আরেকটা বিবৃতি দিছে, এরপরে আবার আরেকটা বিবৃতি, জানি না এদের ভিতরে কি ধরছে, ক্ষমতার লোভ ঢুকে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। এই জন্য এই বাউলদের, এই ফাউলদের এবং লালনে যারা বিশ্বাসী, এদের থেকে নিজেদেরকে হেফাজত করবেন। আরে এদেরকে আমরা এমন পর্যায়ে, কিছু সরল মনা মানুষ আছে, এদেরকে এমন পর্যায়ে নিয়ে যায়, পীরের খানকায়, পীরের মসনদে বসায় দেয়। আরে ওরা অনেক কামেল মানুষ, কামেল মানুষ, দাড়ি নাই, নামাজ নাই। আজকে দেখলাম মিছিল করতেছে, আবুল সরকারের মুক্তি দাও, মুক্তি দিতে হবে। এরপরে বলছে খাজা ওলি আল্লাহর মুক্তি চাই, সে বলে খাজা ওলি আল্লাহ বলে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আল্লাহর ওলি হয় কিনা হবে? এত এত বড় একটা শয়তান। এরা ওলি হইতে পারে বলেন? ওরা বলতেছে, সাংবাদিক জিজ্ঞাসা, আপনারা গাঞ্জা খান কেন? কয়, আমরা গাঞ্জা না, আমরা সিদ্ধি খাই। কয়, সিদ্ধি এটা শরীয়তে জায়েজ আছে, বলেন নাউজুবিল্লাহ। কত বড় খারাপ, কত বড় জঘন্য ভাষায় এরা কথা বলছে। এই জন্য আমরা বেছে নিব যারা এদের পক্ষে যাবে, এদেরকে বয়কট করব। এই বাংলার জমিনে আর কোন নাস্তিক্যবাদীদের ঠাঁই হবে না, ইসলাম বিদ্বেষীদের ঠাঁই হবে না। তোমরা যদি বলো বাক স্বাধীনতা আছে, বাক স্বাধীনতার ধোকাই দিয়ে যদি ইসলামের বিরুদ্ধে কথা বলো, নবীর শানে কথা বলো, নবীর বিরুদ্ধে কথা বলো, আল্লাহর শানের বিরুদ্ধে কথা বলো, তাহলে আমরাও স্লোগান দিব, তোমাদেরকে পিটানোর জন্য আমাদেরও স্বাধীনতা আছে। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিজেদের হিম্মত এবং শক্তি দান করে, বলেন আমিন। সকল ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ হেদায়েত দেন, নতুবা এদেরকে ধ্বংস করে দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।